লোভনীয় এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, সি এবং আয়রন, যা মানুষের রক্ত স্বল্পতা দূর করে আর চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। চলুন তাহলে এত উপকারী এই সবজিটির রান্নার প্রসেসটা দেখে নেই। পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ সহ সবজি রান্নার মতো সমস্ত উপকরণ দিয়ে অল্প তেলে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর পানি দিয়েছি। পানিতে বলক চলে আসলে এখন ধুয়ে কুচি করে কেটে রাখা কচু পাতা দিয়ে দিচ্ছি। কচু পাতাগুলো দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিতে হবে। মনে রাখতে হবে, কচু শাকে কিন্তু তেমন একটা পানি লাগে না, কিন্তু কচু পাতায় পানি দিয়ে রান্না করতে হয়। পানির পরিমাণ কম হলে কচু পাতা সিদ্ধ হবে না, তবে পাতাগুলো কচি হলে খুব অল্প পানিতেই হয়ে যাবে। কচু পাতা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এরকম একটা খুন্তি দিয়ে খুব বেশি পরিমাণে নাড়াচাড়া ঘোটাঘুটি করে নিতে হবে, যেন পাতাটা একবারে মিহির মতো হয়ে যায়। খুব বেশি মিহি করতে হলে এরকম একটি যন্ত্র দিয়ে ঘোটাঘুটি করে নিন। ঘোটাঘুটি শেষে নামিয়ে একটা পাত্রে রেখে কড়াইটা ধুয়ে নিচ্ছি। বাগারের জন্য তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন এরকম লাল লাল হয়ে এলে এর মধ্যে তুলে রাখা কচু পাতা ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানিটা ভালোভাবে টানিয়ে শুকনা শুকনা করে নিতে হবে। বাস, তৈরি হয়ে গেল মজাদার ভিটামিন সমৃদ্ধ কচু পাতা রান্না।